সম্পূর্ণ এই ডিপটা যে এখানে আছে, তো অনেক সরকার থেকে অনেক টাকা খরচ করেছে। তো অনেক, যেমন ওই যে উপরে তিনটা সিসি ক্যামেরা, এদিকে যেমন মাপার অনেক যন্ত্র, এইখানে পানি মাপার অনেক লেভেল আছে। তো সব কিছু মিলে প্রায় এই সাতান্ন লাখ মনে হয় সামথিং, আর উপরে অনেক টাকা খরচ করছে। ওই যে উপরে তিনটা সিসি ক্যামেরা, অনেক সুন্দর প্রকল্প। এদিকে আবার ই করেছে ওনারা জার্মানির থেকে এগুলো সব করা। এই ক্ষেতের মাঝখান দিয়ে যেমন এই যে সামনে একটু ফাঁকা রয়েছে, এখান থেকে শুরু করে ওই সামনে তিনশো তিনশো ফিটের বেশি, ওই সামনে একটা পিলার দেখা যাচ্ছে, এই ওই পর্যন্ত আরেকটা সিসি ক্যামেরা তারা নিয়েছে, যাতে জানি ওনারা মধ্য থেকে অনেক দূরত্ব পর্যন্ত দেখতে পারে। এই জন্য তারা সিসি ক্যামেরা লাগানোর জন্য অনেক ব্যবস্থা করেছে। যেমন এই লাইজার থেকে এই ঢিপের অনেক দূরত্ব জমিতে পানি দেওয়া হয়, দেখা গেছে ওই অনেক দূরে সামনে, আবার এদিকেও আছে সামনে। তো এগুলো হচ্ছে এই ঢিপের কর্তৃপক্ষ। কিন্তু এই ঢিপ যে সংগ্রহ করছে এগুলো তো সরকার থেকে দিয়েছে, কিন্তু এটা এই আমাদের এই গ্রামের লোকেরাই এটা আনছে, আনার পর হয়তো কাজ করে। যেমন অনেকেই এই শেয়ারে আছে দশ পনেরো জন। তো অনেক ভালো একটা পরিকল্পনা নিছে। তো সবাই তো আর সব কাজ পারে না। যেমন আমাকে দিয়েছে আমার এই দশজন, চারজন চারজন কৃষক কি করে প্রতিদিন মাঠে কি করতে হয়, কত টাকা খরচ একটা জমিতে, কত টাকা খরচ হয়, সব সম্পূর্ণ ডিটেলস আমাকে তাদের দিতে হবে। এটা প্রতিদিন একটা জমিতে কত টাকা খরচ গেল সম্পূর্ণ হিসাব একটা তারা নিয়ে একটা বিশ্বকে দেয়া হবে যে এরকম একটা জমিতে কত টাকা খরচ হয়। তো এই যে সামনে দেখা গেছে, কথা বলতে বলতে এসে গেছি যে এই আমাদের এই সিসি ক্যামেরা ওই দেখা গেছে অনেক দূরত্ব থেকে আনা হয়েছে। এই উপরে সিসি ক্যামেরা আছে, এটা দিয়ে সবাই দেখে, এটা দেখা হয়। এই চকে কি করে সবাই দেখার জন্য এই সিসি ক্যামেরাটা মূলত দেওয়া। তো এই বলে আর ওই একজন গোসল করতেছে।